বিজেপি করয় ছেলেকে খুন বাবা ভাইয়ের। খুনের সময়ের ভিডিও প্রকাশ বিজেপির। ভিডিও দেখিয়ে খুনের অভিযোগ বিজেপির। 8ই অগস্ট বারুইপুরে খুন হন এক যুবক। শুভেন্দু অধিকারীর সভার জন্য পতাকা টাঙাচ্ছিলেন, বিজেপির পতাকা টাঙানোয় খুন। পিটিয়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে খুন, বাবা ছেলে মিলেই খুন করেছে। ভিডিও দেখিয়ে বিস্ফোরক দাবি বিজেপির।
তারিখ রাত্রিবেলা 1টা থেকে রাত 3:30 অবধি আমাদের 129 নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে। সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন 9 তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া। যারা করেছে এই ঘটনাটা তারা বারুইপুর হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত। বিজেপি করার অপরাধে এবং একটা অসাধু প্রমোটার চক্র তার সম্পত্তিটাকে নেবে বলে।
স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
দেখতে পাইনি, রাত দুপুরে হয়েছে তো।
কার কান্নার আওয়াজ পেয়েছেন?
একটা ছেলের।
ছেলেটাকে চেনেন না?
হ্যাঁ, ছেলে চিনি, ওর নিতাইয়েরই ছেলে।
মানে
মারধর করা হচ্ছিল
হ্যাঁ, মারের আওয়াজ পাচ্ছিলাম ওই 1:30 2টো এরম হবে হয়তো
রাত।
রাত্রে।
রাতে। এটা প্রায় দিন হয় বলে তো, প্রায় দিন মারছে, প্রায় দিন কান্নার আওয়াজ হচ্ছে, প্রায় দিন রোজ মদ খাচ্ছে বাড়িতে, এইসব করে বলে আমরা ওদিকে আর কি।